নবীকে দিও। বলো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, প্রাণের চেয়ে বেশি ভালো তাহাকে বাসো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে বলুন। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, এ যুবক, মরণের বিছানাতে কি যে যন্ত্রণা, ফারাক্কা নদীর পানি দিলেও তৃষ্ণা মিটবে না। মরণের বিছানাতে কি যে যন্ত্রণা, ও নানা, এই নানা, ফারাক্কা নদীর পানি দিলেও তৃষ্ণা মিটবে না। আর কাউসারের পানি দেবেন, কাউসারের পানি দেবেন শাহে মদিনা। কাউসারের পানি দেবেন শাহে মদিনা। কাউসারের মালিক যিনি তাহাকে ডাকো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, প্রাণের চেয়ে বেশি ভালো তাহাকে বাসো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আখেরি ছন্দ, মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, এ যুবক, হ্যাঁ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলহাজ হাবিলউদ্দিন আহমেদ আশরাফি, নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ। এই হাজী সাহেব, মাশাআল্লাহ, ইনারা জান্নাতি। নবী বলছেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।" জোরে বলুন সুবহানাল্লাহ। ইনারা নবীর রওজা দেখেছে গো। আহা, সুবহানাল্লাহ। শায়ের বলছেন, বন্ধু বাবাজি, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আখেরি ছন্দ, মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, এ যুবক, মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, মা বাবা বন্ধু বান্ধব যাবে যে সরে, ঠিক কিনা বলেন? মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, মা বাবা বন্ধু বান্ধব যাবে যে সরে। আর তোমায় দেখে আমার নবী, তোমায় দেখে আমার নবী আসবে কবরে। ইয়া রাসূলুল্লাহ বলে তাহাকে ডাকো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। ঠিক কিনা বলেন? নবীকে ভালোবাসতে।
ভালোবাসার জায়গা মদিনা।
এই হাজী সাহেবকে দেখে মনে